বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনার পরিবর্তনের আগে দেখতে পাবেন এই দশটি লক্ষণ আপনার মধ্যে থাকবে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন কখনোই একই জায়গায় স্থির হয়ে থাকে না। আমরা প্রতিনিয়ত পরিবর্তনের মধ্যে দিয়েই যাচ্ছি, হোক তা মানসিক, আধ্যাত্মিক, সামাজিক কিংবা পেশাগত জীবনে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরাই পরিবর্তন করে। সূরা রা'দ, আয়াত এগারো। এই পরিবর্তন সাধারণত হঠাৎ করেই ঘটে না, বরং তার আগে কিছু নিদর্শন বা লক্ষণ দেখা যায় যা ইঙ্গিত দেয় যে আপনি একটি নতুন অধ্যায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। এই আর্টিকেলে আমরা সেই দশটি লক্ষণ নিয়ে বিস্তারিত আলোচনা করব যা আপনার জীবনে পরিবর্তনের পূর্বাভাস হয়ে আসে। এক, অস্থিরতা ও অজানা শূন্যতা অনুভব করা। পরিবর্তনের সবচেয়ে বড় লক্ষণ হল ভিতরে এক ধরনের অস্থিরতা কাজ করা। কোনো কারণ ছাড়াই আপনি অনুভব করবেন যেন কিছু একটা অনুপস্থিত। চাকরি, পরিবার বা সামাজিক সফলতা থাকা সত্ত্বেও মনে হবে যেন ভিতরে একটা শূন্যতা আছে। এটি আসলে ইঙ্গিত দেয় যে আপনার আত্মা নতুন কিছুর দিকে ধাবিত হতে চাইছে। আল্লাহ আপনার হৃদয়ে একটি নতুন দিগন্ত উন্মোচনের জন্য প্রস্তুত করছেন। দুই, আগের জিনিসগুলোতে আগ্রহ হারানো। যেসব কাজে আগে আনন্দ পেতেন, হঠাৎই সেগুলোতে আর আগ্রহ বোধ করবেন না। বন্ধুদের আড্ডা, বিনোদন কিংবা অযথা সময় নষ্ট করা, এসবের প্রতি আকর্ষণ কমে যাবে। এর মানে হল আপনি জীবনের উচ্চতর উদ্দেশ্যের দিকে এগোচ্ছেন। আপনার আত্মা চাইবে এমন কিছু করতে যা আপনাকে সত্যিকার অর্থে তৃপ্তি দেবে। তিন, ভেতরে ভেতরে নতুন কিছুর জন্য টান অনুভব করা। হৃদয়ে এক ধরনের টান কাজ করবে, নতুন কিছু শুরু করার, নতুন পথ ধরার কিংবা নতুনভাবে জীবন সাজানোর। এই টানকে উপেক্ষা না করে গ্রহণ করা জরুরি। অনেক সময় এই টানই আপনাকে আল্লাহর পথে, জ্ঞান অর্জনে অথবা কোনো কল্যাণকর কাজে প্রবেশ করিয়ে দেয়। চার, একাকিত্বের প্রয়োজনীয়তা বাড়বে। পরিবর্তনের আগে মানুষ সাধারণত নিজের ভেতরের সাথে বেশি সময় কাটাতে শুরু করে। একা থাকতে ভালো লাগে, চিন্তায় ডুবে থাকতে ইচ্ছে করে। এটি আসলে আত্ম অন্বেষণের প্রক্রিয়া। আল্লাহ আপনাকে আপনার অন্তরের গভীরে ডুব দিতে সুযোগ দেন। পাঁচ, বারবার অনুপ্রেরণামূলক বার্তা পাওয়া।
পরিবর্তনের সময় আল্লাহ নানা উপায়ে আপনাকে ইঙ্গিত দেন। কারো মুখ থেকে হঠাৎ একটি উপদেশ শোনা, কোরআনের আয়াত বা হাদিস সামনে আসা, কোনো বই বা বক্তৃতায় নিজের জীবনের উত্তর খুঁজে পাওয়া। এসব কিছু কাকতালীয় মনে হলেও আসলে এগুলো আল্লাহর তরফ থেকে পরিবর্তনের প্রস্তুতি। ছয়, পুরনো সম্পর্ক ও বন্ধন থেকে দূরে সরে যাওয়া। অনেক সময় পরিবর্তনের আগে দেখা যায় আপনি যাদের সাথে আগে খুব ঘনিষ্ঠ ছিলেন তাদের থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন, কারণ নতুন জীবনযাত্রা সব সময় পুরনো পরিবেশের সাথে মানানসই হয় না। আল্লাহ নতুন মানুষ, নতুন সম্পর্ক এবং নতুন পরিবেশের জন্য জায়গা তৈরি করে দেন। আট, ছোট ছোট পরীক্ষায় পড়া। পরিবর্তনের আগে সাধারণত কিছু চ্যালেঞ্জ আসে, হয়তো কর্মক্ষেত্রে সমস্যা, সম্পর্কের টানাপোড়েন বা আর্থিক অসুবিধা দেখা দেয়। এসব আসলে আপনার ধৈর্য ও দৃঢ়তা পরীক্ষা করে। পরীক্ষার মাধ্যমে আপনাকে পরবর্তী ধাপের জন্য শক্তিশালী করা হয়। নয়, নিজের ভুলগুলো স্পষ্টভাবে চোখে পড়তে শুরু করবে। পরিবর্তনের অন্যতম লক্ষণ হল নিজের ত্রুটি ও দুর্বলতাগুলো হঠাৎ স্পষ্ট হয়ে যাওয়া। আগে যেসব কাজ স্বাভাবিক মনে হতো, এখন মনে হবে এগুলো ভুল। আপনি নিজের জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করবেন। এটি আসলে আল্লাহর রহমত, কারণ তওবার দরজা খোলার জন্য এভাবেই মানুষকে জাগিয়ে তোলা হয়। দশ, হৃদয়ে শান্তির অনুভূতি পাওয়া। সব শেষে পরিবর্তনের পূর্বাভাস হল এক অদ্ভুত শান্তি ও দৃঢ়তা। সমস্যার মাঝেও মনে হবে আল্লাহর পরিকল্পনা আপনার জন্য ভালো কিছু রেখেছে। আপনি দৃঢ় হবেন, সাহসী হবেন, আর মনে হবে এখনই সময় এগিয়ে যাওয়ার। বন্ধুগণ, পরিবর্তন কখনো সহজ হয় না। এর আগে নানা ধরনের সংকেত, অস্থিরতা, পরীক্ষা ও ইঙ্গিত পাওয়া যায়। কিন্তু যারা এসব লক্ষণকে উপলব্ধি করে, তারাই জীবনে সত্যিকারের অগ্রগতি অর্জন করে। বাস্তব উদাহরণ: একজন যুবক আগে রাতে ঘণ্টার পর ঘণ্টা সিরিজ দেখত, কিন্তু পরিবর্তনের আগে সে হঠাৎ দেখল সিরিজে আর মন বসছে না, বরং কোরআনের আয়াত শুনলে শান্তি লাগছে। কোরআনের আলোকে আল্লাহ বলেন, এই দুনিয়ার ভোগবিলাস অল্পকালীন, আর পরকালে রয়েছে তাকওয়াদারদের জন্য উত্তম ঠিকানা। সূরা আন নিসা আয়াত সাতাত্তর। আপনার আগের জিনিসে আগ্রহ হারানো মানে হল দুনিয়ার মোহ ধীরে ধীরে কমে আসছে আর আপনি আখিরাতের পথে হাঁটার জন্য প্রস্তুত হচ্ছেন। তিন, ভেতরে ভেতরে নতুন কিছুর জন্য টান অনুভব করা। যখন আপনার জীবনে পরিবর্তন আসতে যাচ্ছে, তখন অন্তর থেকে প্রবল আকর্ষণ অনুভূত হবে।
নতুন কাজ শুরু করার টান, ভালো বই পড়ার ইচ্ছা, নতুন কোনো ইবাদতে মনোযোগ কিংবা পুরনো ভুলগুলো সংশোধন করার আকাঙ্ক্ষা। উদাহরণ, অনেক মানুষ হঠাৎই মনে করেন একটি ইসলামিক কোর্স করা দরকার বা নামাজ ঠিক মতো শুরু করতে হবে। এই টান আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আমন্ত্রণ। ইসলামিক প্রমাণ, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো কল্যাণ চান তখন তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারি, মুসলিম। অতএব আপনার ভেতরের নতুন কিছু করার টান হল আল্লাহর পক্ষ থেকে পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত। চার, একাকিত্বের প্রয়োজনীয়তা বাড়বে। পরিবর্তনের আগে মানুষ সাধারণত একাকিত্ব পছন্দ করে। আড্ডায় আনন্দ লাগে না, নিজের ভেতরের সাথে কথা বলতে ইচ্ছে করে, জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে বসে যায়। উদাহরণ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম যখন নবুয়াতের আগে ছিলেন, তখন তিনি হেরা গুহায় নির্জনে ধ্যান করতেন। পরিবর্তনের আগে একাকিত্বের এই প্রবণতা মানুষকে নতুন পথের জন্য প্রস্তুত করে। ইসলামী শিক্ষা, আল্লাহ কোরআনে বলেছেন, তুমি নিজের প্রাণকে সেই সব লোকের সাথে রাখো যারা সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকছে, তার সন্তুষ্টি কামনা করে। সূরা কাহাফ আয়াত আঠাশ। অর্থাৎ একাকিত্ব চাইতেও হবে, আবার নেক মানুষের সঙ্গও চাইবে। এভাবে পরিবর্তনের পরিবেশ তৈরি হয়। পাঁচ, বারবার অনুপ্রেরণামূলক বার্তা পাওয়া। জীবনে পরিবর্তনের আগে অদ্ভুতভাবে নানা বার্তা সামনে আসতে থাকে। দেখবেন কোরআনের কোনো আয়াত আপনার সমস্যার উত্তর দেবে, বন্ধুর বলা একটি উপদেশ আপনাকে ছুঁয়ে যাবে, কোনো লেকচার বা ভিডিও দেখে মনে হবে এটা তো আমার জন্যই বলা হয়েছে। বাস্তব উদাহরণ, একজন মানুষ নামাজে অবহেলা করছিল। একদিন সে হঠাৎ বাসে বসে একটি পোস্টার পড়ল, নামাজ মুমিনের মেরাজ। এই ছোট্ট বার্তাই তার জীবনে আমূল পরিবর্তনের সূচনা করল। শয়তান যেমন ফিসফিস করে কুমন্ত্রণা দেয়, আল্লাহও তার বান্দাদের কাছে ইঙ্গিত পাঠান, কখনো মানুষের মাধ্যমে, কখনো কোনো ঘটনার মাধ্যমে। ছয়, পুরনো সম্পর্ক ও বন্ধন থেকে দূরে সরে যাওয়া। যখন পরিবর্তন আসে তখন দেখা যায় যাদের সাথে আগে ঘনিষ্ঠ ছিলেন তাদের থেকে দূরত্ব বাড়ছে। পুরনো বন্ধুদের আড্ডা অসহ্য মনে হচ্ছে, মনে হচ্ছে নতুন পরিবেশ দরকার। উদাহরণ, একজন যুবক আগে অযথা সময় নষ্ট করা বন্ধুদের সাথে মেলামেশা করত, কিন্তু পরিবর্তনের আগে তার মনে হল এভাবে আর চলা যায় না। সে ধীরে ধীরে ভালো পরিবেশ খুঁজতে শুরু করল। ইসলামিক দৃষ্টিভঙ্গি, রসুল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের ওপর থাকে, তাই তোমাদের প্রত্যেকে দেখে নাও কাকে বন্ধুরূপে নিচ্ছ।
আবু দাউদ, তিরমিজি। অতএব পুরনো সম্পর্ক ছিন্ন হওয়া আসলে আল্লাহর পক্ষ থেকে এক রহমত, যাতে আপনি সঠিক সঙ্গ লাভ করেন। সাত, ছোট ছোট পরীক্ষায় পড়া। পরিবর্তনের আগে আল্লাহ বান্দাকে কিছু ছোট পরীক্ষা দেন। অর্থনৈতিক সংকট, স্বাস্থ্য সমস্যা, পরিবারে মতবিরোধ, কাজের জায়গায় সমস্যা। উদ্দেশ্য: এসব পরীক্ষার মাধ্যমে আল্লাহ দেখেন আপনি ধৈর্য ধরতে পারছেন কিনা। এই পরীক্ষাগুলো আপনার আত্মাকে শক্তিশালী করে তোলে। কোরআনের আলোকে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অতএব ছোট ছোট পরীক্ষা আসলে পরিবর্তনের ইঙ্গিত, আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। আট, নিজের ভুলগুলো স্পষ্টভাবে চোখে পড়তে শুরু করবে। আগে যেসব ভুলকে গুরুত্ব দিতেন না, এখন সেগুলো চোখে পড়বে। নামাজ না পড়ার অপরাধবোধ, মিথ্যা বলা বা অন্যের হক নষ্ট করার দুঃখ, গুনাহের জন্য অন্তরে অনুশোচনা। উদাহরণ, একজন মানুষ আগে সহজেই অন্যের সাথে কটু কথা বলত। পরিবর্তনের আগে সে অনুভব করতে লাগল এভাবে কথা বলা ভুল, এবং সে ক্ষমা চাইতে শুরু করল। ইসলামিক দৃষ্টিভঙ্গি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুশোচনাই হল তওবা। ইবনে মাঝা। অতএব নিজের ভুল চোখে পড়া আসলে তওবার দরজা খোলার লক্ষণ। নয়, নামাজ, দোয়া ও ইবাদতে মন টানবে। সবচেয়ে বড় লক্ষণ হল ইবাদতের প্রতি টান। নামাজ পড়তে মন চাইবে, কোরআন পড়লে শান্তি লাগবে, দোয়া করতে ইচ্ছে হবে। উদাহরণ, অনেক মানুষ আগে নামাজে অবহেলা করত। পরিবর্তনের আগে হঠাৎই ফজরের আজানে ঘুম ভাঙে এবং নামাজ না পড়লে অস্থিরতা লাগে। ইসলামিক দৃষ্টিভঙ্গি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল চোখের ঠান্ডা। নাসাই। যদি আপনার মনে নামাজের টান সৃষ্টি হয়, জেনে রাখুন আল্লাহ আপনার জন্য পরিবর্তনের দরজা খুলে দিয়েছেন। দশ, হৃদয়ে শান্তির অনুভূতি পাওয়া। পরিবর্তনের অন্যতম বড় নিদর্শন হল অন্তরে শান্তি। সমস্যার মাঝেও মনে হবে সব ঠিক হয়ে যাবে। আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা জন্মাবে। ভয়, দুশ্চিন্তা ও হতাশা কমে যাবে। কোরআনের আলোকে আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। অতএব পরিবর্তনের আগে শান্তির অনুভূতি পাওয়া মানে হল আল্লাহর ওপর পূর্ণ আস্থা জন্মানো। প্রিয় বন্ধুগণ, পরিবর্তন কখনো সহজ নয়, কিন্তু পরিবর্তনের আগে আল্লাহ মানুষের জীবনে কিছু লক্ষণ সৃষ্টি করেন। অস্থিরতা, পুরনো জিনিসে আগ্রহ হারানো, একাকিত্ব, পরীক্ষার পড়া, তওবার অনুভূতি, ইবাদতের প্রতি টান ইত্যাদি।
এসব লক্ষণকে চিনে নিলে আপনি বুঝতে পারবেন যে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। সেই অধ্যায় যদি আল্লাহর পথে হয়, তবে সেটিই হবে আপনার জীবনের সেরা পরিবর্তন। হজরত ওমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু আনহুর জীবনকে দেখুন। ইসলামের শত্রু থেকে তিনি পরিণত হন সবচেয়ে মহান সাহাবিদের একজন। কিন্তু তার পরিবর্তনের আগে তিনি ভেতরে ভেতরে অস্থির ছিলেন। মক্কার সমাজে প্রভাবশালী হলেও তার অন্তর শান্ত ছিল না। ঠিক সেই সময় তিনি কোরআনের আয়াত শুনে পরিবর্তিত হয়ে যান। এ থেকেই বোঝা যায়, যখন আপনি ভেতরে শূন্যতা ও অস্থিরতা অনুভব করবেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে নতুন জীবনের পথে ডাকছেন। দুই, আগের জিনিসগুলোতে আগ্রহ হারানো। অনেকের ক্ষেত্রেই দেখা যায়, যে গান আগে আনন্দ দিত, এখন তার আনন্দ দেয় না। যে আড্ডা আগে ভালো লাগত, এখন তা বিরক্তিকর মনে হয়। এটি আসলে আত্মার পরিবর্তনের ইঙ্গিত। তিন, ভেতরে ভেতরে নতুন কিছুর জন্য টান অনুভব করা। এই টান অনেক সময় মানুষকে অজানা পথে নিয়ে যায়। হয়তো আপনি ভাবছেন, একটি ভালো বই পড়ব, নতুন কোনো দোয়া শিখব বা সমাজের মানুষের জন্য কিছু করব। একজন তরুণের গল্প আছে, যিনি আগে সিনেমা সঙ্গীতে মগ্ন ছিলেন। হঠাৎ তার ভেতরে টান কাজ করল, আমি কোরআন তেলাওয়াত শিখব। শুরু করলেন, আর কিছুদিনের মধ্যেই তার কণ্ঠ মসজিদের মাইকে ধ্বনিত হতে লাগল। সেটি তার জীবনের বড় পরিবর্তন। চার, একাকিত্বের প্রয়োজনীয়তা বাড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে প্রায় হেরা গুহায় গিয়ে নির্জনে বসতেন। তিনি মানুষের অন্যায় অত্যাচারে বিরক্ত হয়ে যেতেন আর গুহায় বসে চিন্তা করতেন, জীবনের উদ্দেশ্য কী। এটি আমাদের জন্য শিক্ষা। যদি হঠাৎ একাকিত্ব ভালো লাগে, সেটা নেতিবাচক নয়, বরং তা আপনার আত্মাকে পরিবর্তনের জন্য প্রস্তুত করছে। পাঁচ, বারবার অনুপ্রেরণামূলক বার্তা পাওয়া। আল্লাহ নানা উপায়ে বান্দাকে ইঙ্গিত দেন। একজন ডাক্তার বলছিলেন, তিনি এক সময় নামাজে অবহেলা করতেন। একদিন হঠাৎ হাসপাতালে এক রোগী মৃত্যুর আগে কাঁদতে কাঁদতে বললেন, আমাকে নামাজ পড়তে দাও। ডাক্তার সেই মুহূর্তে বুঝলেন আল্লাহ তাকে বার্তা দিচ্ছেন। এরপর থেকেই তিনি নামাজে অটল হয়ে গেলেন। ছয়, পুরনো সম্পর্ক ও বন্ধন থেকে দূরে সরে যাওয়া। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে মক্কার কাফেররা প্রথমে খুব ভালোবাসত, কিন্তু যখন তিনি সত্যের দিকে ডাকলেন, তারা দূরে সরে গেল। নবীজি কষ্ট পেলেন, কিন্তু বুঝলেন পুরনো সম্পর্ক ছাড়াই নতুন পথ তৈরি হয়। আপনার ক্ষেত্রেও এমন হতে পারে, যাদের সাথে আগে সময় কাটাতেন তারা হয়তো আপনাকে ছেড়ে যাবে, কিন্তু ভয় নেই, আল্লাহ নতুন ও উত্তম মানুষকে আপনার জীবনে আনবেন। সাত, ছোট ছোট পরীক্ষায় পড়া। পরিবর্তনের আগে পরীক্ষার আগমন অনিবার্য।
একজন সাহাবী ইসলাম গ্রহণ করার পর তার পরিবার তাকে বাড়ি থেকে বের করে দিল, কিন্তু সেই পরীক্ষার মাধ্যমেই তিনি ধৈর্যশীল হয়ে উঠলেন এবং ইসলামের জন্য মহৎ কাজ করতে সক্ষম হলেন। তেমনি আপনি যদি পরীক্ষায় পড়েন, অর্থনৈতিক কষ্ট, সম্পর্কের সমস্যা বা মানসিক চাপ, তাহলে বুঝবেন পরিবর্তনের দরজা খোলা হচ্ছে। আট, নিজের ভুলগুলো স্পষ্টভাবে চোখে পড়তে শুরু করবে। হজরত কাব ইবনে মালিক রাজিয়াল্লাহু আনহুর ঘটনা মনে করুন। তিনি তাবুক যুদ্ধের সময় গাফিলতির কারণে অংশ নিতে পারেননি। এরপর যখন তিনি নিজের ভুল উপলব্ধি করলেন, কেঁদে ফেললেন এবং আন্তরিকভাবে তওবা করলেন, আল্লাহ তার তওবা কবুল করলেন। আপনার জীবনেও যখন হঠাৎ পুরনো ভুল মনে হবে এবং অনুশোচনা জাগবে, তখন সেটি পরিবর্তনের পূর্বাভাস। নয়, নামাজ, দোয়া ও ইবাদতে মন টানবে। একজন তরুণের গল্প। সে আগে রাত জেগে গেম খেলত, কিন্তু হঠাৎ একদিন সে ফজরের সময় নিজে নিজে জেগে উঠল। নামাজে দাঁড়াতেই তার অন্তরে এমন শান্তি এলো যা সে আগে কখনো অনুভব করেনি। এরপর থেকেই সে নামাজে অটল হয়ে গেল। ইবাদতে টানই হল পরিবর্তনের সবচেয়ে বড় লক্ষণ, কারণ নামাজ হল আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের প্রথম ধাপ। দশ, হৃদয়ে শান্তির অনুভূতি পাওয়া। যখন আপনার পরিবর্তনের সময় ঘনিয়ে আসে, তখন চারপাশের সব সমস্যা থেকেও অন্তরে এক ধরনের শান্তি অনুভব করবেন। একজন ব্যবসায়ী সব কিছু হারিয়ে ফেলেছিলেন, কিন্তু তিনি বললেন, আমি আল্লাহর উপর ভরসা রাখছি, নিশ্চয়ই তিনি আমাকে উত্তম কিছু দেবেন। কিছুদিনের মধ্যেই তিনি নতুন সুযোগ পেলেন এবং আগের থেকে ভালো অবস্থায় ফিরে গেলেন। কোরআনে বলা হয়েছে, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেবেন। সূরা তালাক আয়াত দুই। বাস্তব শিক্ষার সারসংক্ষেপ। এক, অস্থিরতা মানে আল্লাহর ডাক। দুই, আগের জিনিসে আগ্রহ হারানো মানে আত্মা নতুন দিকে চাইছে। তিন, ভেতরের টান হল পরিবর্তনের আমন্ত্রণ। চার, একাকিত্ব হল আত্ম অন্বেষণের প্রস্তুতি। পাঁচ, অনুপ্রেরণামূলক বার্তা আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত। ছয়, পুরনো সম্পর্ক ছিন্ন হওয়া মানে নতুন পথ তৈরি হচ্ছে। সাত, ছোট পরীক্ষা মানে শক্তিশালী হওয়ার প্রস্তুতি। আট, নিজের ভুল দেখা মানে তওবার দরজা খোলা। নয়, ইবাদতে টান মানে আল্লাহর নৈকট্য আসছে। দশ, অন্তরের শান্তি মানে পরিবর্তনের দরজা উন্মুক্ত। প্রিয় বন্ধুগণ, পরিবর্তনের আগে আল্লাহ মানুষকে নানাভাবে প্রস্তুত করেন। কখনো অস্থিরতা, কখনো পরীক্ষা, কখনো অনুপ্রেরণা, কখনো একাকিত্ব। এসবই আসলে এক মহান পরিকল্পনার অংশ।
যদি আপনি এসব লক্ষণ নিজের মধ্যে দেখতে পান, তবে ভয় পাবেন না, বরং সিজদায় পড়ে আল্লাহকে বলুন, আল্লাহ চাইলে আপনার সেই পরিবর্তন হবে আপনার জীবনের সেরা পরিবর্তন। হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিবর্তিত হওয়ার তৌফিক দিন এবং আমাদের সবার জন্য ইতিবাচক পরিবর্তনের দরজা খুলে দিন এবং সেই পরিবর্তনের আগে আসা লক্ষণগুলো চিনতে পারার তৌফিক দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই ধরনের ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।